আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা থ্রি পিস অর্ডার হয়ে গেছে। এই দুইটা থ্রি পিসের প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে যারা দুই পিস নেবেন, আর যারা এক পিস নেবেন তাদের প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। এই দুইটা থ্রি পিস আমাদের ইউটিউব চ্যানেল দেখে একটা আপু অর্ডার করেছে, আমাদের পেজে পেজে করে নাই, ইউটিউব চ্যানেল দেখে ওই চ্যানেলের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করেছে, হোয়াটসঅ্যাপে অর্ডার হয়েছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা যে সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো নিউ কালারফুল ড্রেসেস, আমাদের পেজের নাম হলো নিউ কালারফুল ড্রেসেস। দেখুন, আপনি সার্চ দিবেন, এই লোগো সহ চলে আসবে আমাদের পেজ, আপনারা অর্ডার দিতে পারবেন। আমাদের কাছে এই থ্রি পিস দুইটা যতদিন থাকবে, মানে এই কোয়ালিটি থ্রি পিস যতদিন থাকবে বা আমরা যতদিন সেল করব, আপনি দুইটা নিলে এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন আজীবন। মানে এক কালারে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা অনেক কালার অনেক ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন। দুইটা নিলে পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, তাই না মা? আর আমাদের পেজের এখন বর্তমানে ডেলিভারি চার্জ হলো একশো ষাট টাকা। নভেম্বর থেকে আমরা আমাদের পেজের ডেলিভারি চার্জ করে দিব একশো পঞ্চাশ টাকা, কেননা নভেম্বর থেকে আমাদের পেজের নতুন ঠিকানা হবে ঢাকা ভাসানটেক, ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক আর কি।
হুম, ঢাকা ক্যান্টনমেন্ট।
আজকের মতো এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দুইটা এগারোশো পঞ্চাশ টাকা। বাই বাই, আসসালামু আলাইকুম।